জন্মদিনে শিবরাম চক্রবর্তী। কোনো এক শীতের সকাল, কলকাতার পুরনো রাস্তা, পাখির ডাক আর গলির মোড়ে চায়ের দোকানের হাঁকডাক।
এই পরিবেশ ছেড়ে কখনো ওখানে যায়? পরিবেশ দেখেছিস? আর এই মাঝখান দিয়ে না। Merry Christmas.
Shibaram Chakraborty আর চণ্ডী লাহিড়ী হাঁটছেন ধীর পায়ে। শিবরামের গায়ে পুরনো ধুতি পাঞ্জাবি আর চণ্ডীর হাতে একখানা ছোট্ট নোটবুক। দুজনেই হাঁটতে হাঁটতে কথা বলছেন, আর মাঝে মাঝে শিবরামের হাসির ঝলকে পথের লোকজনও হাসতে বাধ্য হচ্ছে।
ম্যানেজমেন্ট খুব ভালো,
চণ্ডী, জানিস, গতকাল এক গোপন গবেষণা করেছি।
একটাও কেওস নেই।
চণ্ডী একটু কপাল কুঁচকে বললেন, গোপন গবেষণা মানে? খুব গোপন।
ও আগামী
আমার টেবিলের চারপাশে বসে থাকা মশাগুলোকে একটা ছড়া শুনিয়েছিলাম।
লন্ডন।
তারপর দেখলাম তিনটে মশা হাততালি দিয়ে উড়ে গেল আর একটা মশা মাথা নিচু করে বসে রইল। চণ্ডী হেসে বললেন, সে তো আর তোর কবিতার গভীরতা বুঝতে পারেনি। শিবরাম গম্ভীর মুখে বললেন, না চণ্ডী, সে আসলে কবিতার শোকে নিজেকে হারিয়ে ফেলেছিল। মশা হলেও শিল্প বুঝতে পারে। চণ্ডী আর কথা বলতে পারলেন না।
ওয়াও,
হাসতে হাসতে প্রায় বেঁকে পড়ে বললেন, তুই না শিবরাম, একদিন মানুষকে হাসাতে হাসাতে পাগল করে দিবি। এই আলাপের মাঝে হঠাৎ শিবরামের চোখে পড়ল রাস্তার ধারের এক দোকান।
প্রত্যেকবার আমাদের পার্ক স্ট্রিট চেঞ্জ হয়ে গেল না?
দোকানের সামনে বাঁশের ছাউনি আর স্টিলের কড়াইয়ে ফুটতে থাকা মাংসের ঘুগনির গন্ধ যেন বাতাসে মিশে চারপাশ মাতিয়ে তুলেছে।
New year.
দোকানের সাইনবোর্ডে লেখা, মাংসের ঘুগনি পাওয়া যায়। শিবরাম থেমে বললেন, চণ্ডী, এই ঘুগনির গন্ধে তো আমার চট করে খিদে বেড়ে গেল, চল একটু চেখে দেখি।
এটা হচ্ছে অ্যালেন পার্ক।
চণ্ডী মুচকি এসে বললেন, রাস্তায় যা কিছু ভালো গন্ধ বেরোয় তুই তাই চেখে দেখতে চাস। শিবরাম দোকানের দিকে এগিয়ে গিয়ে বললেন, 3 প্লেট দাও তো হে।
এরা যে কষ্ট করছে এদেরটা তোল।
দোকানি একটু অবাক হয়ে বলল, 3 প্লেট? দুজন তো। শিবরাম মুচকি এসে বললেন, 3 প্লেট, একটা আমি খাবো, একটা চণ্ডী খাবে, আরেকটা তুমি খাবে। ঘুগনি বিক্রেতা হতভম্ব হয়ে বলল, আমি? আরে হ্যাঁ রে ভাই, এত জবরদস্ত ঘুগনি বানাও, নিজে খেয়ে দেখেছ কোনোদিন?
দেখ ছবিটা নিয়ে
খেয়ে দেখো কি অপূর্ব তোমার হাত। চণ্ডী পাশ থেকে বললেন, কি রে শিবরাম, শিল্পীকে তার নিজের শিল্পের স্বাদ চেখে দেখানোর মিশনে বেরিয়েছিস নাকি?
নেটটা তোল, নেট।
শিবরাম হেসে বললেন, চণ্ডী, ঘুগনি তো শুধু খাবার নয়, এটা শিল্প। যে বানায় তারও তো জানা দরকার সে কি বানিয়েছে। লোকটা প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু শিবরামের আন্তরিকতায় সে গলে গেল। নিজের জন্য একটা প্লেট তুলে নিল। তারপর মুখে প্রথম চামচটা যেতেই তার চোখ বড় বড় হয়ে গেল। সে বলল, বাবারে, সত্যিই ভালো বানাই তো। শিবরাম মুচকি হেসে বললেন, একটা কথা মনে রাখিস ভাই, নিজের হাতের কাজ নিজে না দেখলে বা না চাখলে বুঝবি কি করে সেটা কতটা ভালো।
পরিবেশ ছেড়ে কখনো ওখানে যায়?
চণ্ডী হেসে বললেন, শিবরাম, তুই তো শুধু লেখক না, দার্শনিকের মতো কথা বলছিস আজ।
দেখ, পরিবেশ দেখেছিস? আর এই মাঝখান দিয়ে না। Merry Christmas.
Chandi, এটাই তো জীবন। হাসো, খাও আর নিজের হাতের কাজ নিয়ে গর্ব করো। দোকানদারের চোখে ততক্ষণে এক বিন্দু জল হেসে জমা হয়েছে। চণ্ডী আর শিবরাম হেসে রাস্তায় আবার হাঁটা শুরু করলেন। শিবরাম বললেন, চণ্ডী জানিস, আজ আমার জন্মদিন, তাই এমন মানুষদের আনন্দ দিতে চাই
সাজানো দেখেছিস? Merry Christmas.
ম্যানেজমেন্ট খুব ভালো,
যারা অন্যদের আনন্দ দেওয়ার চেষ্টা করেন।
একটাও কেওস নেই।
চণ্ডী চুপ করে থাকলেন। শিবরামের মজা আর কথার গভীরতা বুঝতে তার এক মুহূর্তও সময় লাগল না। তিনি মাথা নেড়ে বললেন, শুধু তুই না শিবরাম, সত্যিকারের বড় মানুষ তুই।
লন্ডন।
শিবরাম চক্রবর্তী শুধু একজন লেখক নন, জীবনের প্রতিটি ছোট্ট মুহূর্তে হাসি আর আনন্দ ছড়িয়ে দেওয়ার এক আশ্চর্য প্রতিভা তার মধ্যে। তার সহজ গল্প আমাদের মনে করিয়ে দেয়, খুশি ছড়ানোর জন্য বড় কিছু করতে হয় না। তাকে 121তম জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা। কলমে দেবপ্রকাশ। ধন্যবাদ।